Radhe Radhe, Joy Shrikrishna. Good morning friend, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আগে গেটটা খুলতে হবে, কেন কি গেটটা তালা মারা আছে, গেটের সামনে জল দিতে হবে, সব কিছু কাজ করতে হবে। আর সকালে উঠে কিন্তু আগে গেটটা খোলার আমার ডিউটি। তো দেখো সকালবেলা উঠে পড়ে গেটটা খুলে আমি গেটের সামনে জল দেব, যেটা আমাদের বাসি কাজ সব দিন আমরা করি, সেটাই সব দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো গেটের সামনেটায় জল দিচ্ছি। তো হ্যাঁ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাবো পঞ্চানন প্রামাণিক ব্লগে স্বাগত। আমি সুমিতা। তো দেখো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ। তো অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আশা করি খুব ভালো লাগবে। তো সারাদিন আমি কি করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তার সাথে সাথে মিঠি ঝরার আপডেটও তোমাদের সাথে সাথে দিতে থাকবো। অবশ্যই পাশে থেকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো দেখো সকাল সকাল গেটের সামনেটা জল দিলাম, আর উঠোনটায় সামনেটাও কিন্তু আমি জল দেবো। তো এইখানটার কাছে কিন্তু বলে না বাসি ঘর সাজো করা হচ্ছে। তো দেখো আমাদের তো এখন গোবর নেই, গোবর থাকলে তো গোবর দিয়ে জলটা ছড়া দেওয়া হতো, তো গোবর নেই বলে শুধু জলটা কিন্তু জলটা ছড়া দিচ্ছি। আর ওদিকে বাইরটা উঠোনটায় জল টল দিয়ে ঝাঁটিয়েছিলাম, ঝাঁটাটা ঝাঁটানোটা ওটা দেখানো গেল না, কেন ওটা ভিডিও মানে মিস্টেক হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে ভিডিওটা, ভিডিওটা করেছিলাম ডিলিট হয়ে গেছে। তো দেখো ঘরের মধ্যে চলে এলাম, ঘরটর ঝাঁটিয়ে পরিষ্কার করে নিয়েছি। ঘরটা মোছার আগে দেখো টেবিলগুলো, এই ফার্নিচারগুলো একটু মুছে নেবো, কেন কি সপ্তাহে এইটা এইখানটা যেখানটা মুছছি এখানটা তো আমার প্রত্যেক দিন দুবেলা তিনবেলা খাওয়ার সময় তো মোছা হয়, খাওয়ার পরেও মোছা হয়, এমনকি সকালবেলা ঘুম থেকে উঠেও কিন্তু আগে আমি মুছে নেব, কেন কি খোলা থাকে, ধুলোবালি অনেক পড়তে থাকে। তো আর এই ফার্নিচারের চেয়ার টেয়ারগুলো এগুলোও কিন্তু মোছা হয়, তবে সব দিন মোছা হয়নি। কেন যেটা বলবো সত্য বলবো, তোমরা তো আমার নিজের লোক, তোমাদেরকে তো গোপন করে তো আমার কোনো লাভ নেই। তো দেখো এই ফার্নিচারগুলো কিন্তু আমি সব দিন মুছি না, সপ্তাহে অন্তত দুদিন আমি মুছি। তো এ দেখো আমার যেহেতু নিচের ফ্লোরটা হয়নি, মেঝেটা এখনও পর্যন্ত রাফ সিমেন্ট করা আছে, তো অনেক ধুলো উড়ে, প্রচণ্ড ধুলো উড়েছে, দেখা যাবে না, এত ধুলো উড়তে থাকে। তো রোজ পরিষ্কার করাটা একটা মানে আমার পক্ষে খুবই কষ্টকর, বুঝতেই পেরেছো। বুড়ো বুড়ো শ্বশুরমশাই আছেন, বয়স্ক মানুষ উনি আছেন, তো ওনাকে দেখভাল করার জন্য সব সময় কিন্তু আমার টাইমটা অবশ্যই চাই সব সময়ের জন্য। আর এগুলো না রোজ যদি মোছা যায় তবেই কিন্তু পরিষ্কার থাকে।
আর সপ্তাহে দুদিন অন্তত মোটামুটি আমি মুছি, সব সময় পারি না, কেন ছেলে মেয়ে স্কুলে যায়, তারপরে বাবা ঘুম থেকে উঠে পড়লেই কিন্তু বাবাকে গরম জল দেওয়া, তার ব্রাশের সব কিছু রেডি করা, তাকে টিফিন দেওয়া, ওষুধ দেওয়া, সম্পূর্ণটাই কিন্তু আমার হাতে। তার জন্য এগুলো পরিষ্কার করতে পারি না। দেখো এই যে খিটে খিটে এই যে ঘষে ঘষে ধু মুছতেছি, এই খিটে খিটে কিন্তু অনেক ধুলো পড়ে আর ভীষণ মানে দেখতেও কষ্ট লাগে, কিন্তু সময় না থাকলে এটা একটা সমস্যা। তো দেখো এইটা কিন্তু আমি একটুখানি ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি যে এই ফার্নিচারগুলো বেশ অনেক দিনের হয়ে গেল, প্রায় হয়ে গেল আমার বাড়িতে পনেরো।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো সকালে বাসি কাজ কমপ্লিট করে ছেলে মেয়েরা সব স্কুলে চলে গেছে, আর আমি স্নান করে দেখো আমার গোপাল সোনার পুজো দেবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। আর দেখো সকালবেলায় অনেকটাই কাজ, তোমাদের দাদাভাই তার সাথে সাথে চলে গেছে, বাবাকেও মুড়ি দিলাম, দই মুড়ি বাবাও খেয়ে নিচ্ছে। আর এখন আমি গোপাল সোনার পুজোটা করব, সেটা চলো তোমাদেরকে দেখাবো কি কি আয়োজন করেছি, কিভাবে পুজোটা করে সেটা তোমরা সবই জানো। আবার আমি দেখাবো, যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব। আবার রান্নাবান্না আছে। তো আজকে বাসন্তী পূজার অষ্টমী, তো কিছু করার নেই, মাছ তো মাছ খেলে সবাই বলে কিছু অসুবিধা নেই, তো মাছটা আমি রান্না করব। বাবা নিরামিষ খেতে পাচ্ছেন না একদম, মানে বাবা দুদিন ধরে নিরামিষ চলছে, দুদিন ধরে একদম নিরামিষ খেতে পাচ্ছে না, তো তার জন্য বাবার জন্য মাছ আনা হয়েছে। তো চলো রান্না বান্না করবো। আর ওদিকে আমি পুজোটা কমপ্লিট করি, আমার গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি আমার গোপাল সোনাকে, তোমরা দর্শন করো। আর আমার গোপাল সোনার পুজো টুজো কমপ্লিট করে তারপরে আমি রান্না বসাবো। দেখো আমার গোপাল সোনাকে স্নান করিয়ে দেখো পুরো রেডি করে দিয়েছি। আমার গোপাল সোনা এখানে বসে আছে, আর গোপাল সোনার ভোগ রেডি করেছি। দুধটা গরম করব, এখনও গোপাল সোনার দুধ গরম হয়নি, তো দুধ গরম করব। আর এখানে দেখো মিষ্টি দিয়েছি, আর স্নান টান করিয়ে দিয়েছি, একদম রেডি আমার গোপাল সোনা। তো চলো আমি দুধটা গরম করে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো। তো দেখো এটা আমার গোপাল সোনার রান্নাঘর। আর এখানে দেখো একটা গাছ রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। এখানে সব কিছু থাকে আমার গোপাল সোনার, এখানে সব কিছু থাকে। দেখো ডেটল আছে, সব কিছু রয়েছে এখানে। ফ্রেন্ডস দেখো বাজার করে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই কলমি শাক। আর এই গরমের সময় কলমি শাকটা খেতে খুবই ভালো লাগে, ভাতে জল দিয়ে পান্তা ভাত খেতে, সব কিছুতে কলমি শাকটা ভাজা করলে খুব খেতে সুন্দর লাগে। আর তার সাথে দেখো পুদিনা পাতা নিয়ে এসছে, পুদিনা পাতা শরবত করে খেলে এই গরমের সময় সত্যি পেট ঠান্ডা করবে আর শরীর খুব ভালো থাকবে। তাই পুদিনা পাতা নিয়ে এসছে পুদিনা পাতা শরবত করে খাওয়ার জন্য। পুদিনা পাতা দেখো সুন্দর, কি সুন্দর টাটকা, আর গন্ধটা খুব সুন্দর।
আহ খুব সুন্দর গন্ধ, খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে পুদিনা পাতা বন্ধুরা? তো পুদিনা পাতা খেয়েও খুব সুন্দর, চাটনি চাটনি করে খেতে পারো, দই দিয়ে রায়তা করলে দইয়ের সঙ্গে খেতে পারো, শরবত করে খেতে পারো, এর অনেক গুণাগুণ। সত্যি খুবই ভালো পুদিনা পাতা, কি সুন্দর সেন্ট। দেখো আমাদের পান্তা ভাত রয়েছে, গরমের সময় এইরকম পান্তা ভাত আর ওই কলমি শাকের ভাজা খেতে খুবই ভালো লাগবে। তো পান্তা ভাতটা খাবো কলমি শাক ভেজে। আর এখানে দেখো মাছ নিয়ে এসছে বাবার জন্য। বাবা মাছ ছাড়া ভাত খেতে পারে না, মাংস হোক মাছ হোক। তো আজকে তো অষ্টমী, আর তো মাছ মাংস খাওয়া যাবে না, তার জন্য মাছ নিয়ে এসেছে। তো মাছটা রান্না করে দেবো বাবাকে। তো চলো রান্না বান্না বসাই। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, রান্না করব। আগে শাকটা ভেজে পান্তা ভাত খাবো, তারপরে ভাত রান্না করব। তো অবশ্যই সঙ্গে থাকো। আর তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, বাচ্চারা তো স্কুলে গেছে, তবে আমার ছেলে ছুটি হয়ে যাবে সাড়ে এগারোটায়, এবারে এসে যাবে। তো অবশ্যই সঙ্গে থাকো। আমার কলমি শাকের ভাজাটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি আলুটা কেটে রেখেছি, রান্না করব। আর এখানে দেখো আমার ভাতটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি মাছটা ভাজবো, তেলটা গরম করছি কড়াই। মাছগুলো একটু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার পরে তারপরে আমি দেখো ওই মাছ ভাজার তেলে শুকনো লঙ্কা তেজপাতাটা দেওয়া হয়নি, শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে। আর দেখো একটা মশলা প্যাক করে রেখেছি। এদিকে দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে দিয়ে গুলে রেখেছি। আর এই দেখো মশলার সঙ্গে মানে তেলের উপরে মশলাটা কষে নিলাম। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আর দেখো ছেলেকে খেতে দিয়েছি, ছেলে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার সময় এসেছে। ছেলে স্কুলের ক্যাপ্টেন হয়েছে, তার জন্য সাড়ে বারোটায় ছুটি দিয়েছে। আমি বলেছিলাম সাড়ে এগারোটায় ছুটি দেবে, না সাড়ে বারোটায় ছুটি দিয়েছে। ছেলের স্কুলের মিটিং হচ্ছিল, তার জন্য তোমাদের দাদাভাই আনতে গিয়ে আবার ফেরত এসেছে। চিন্তায় যেন মন খারাপ যে আমার ছেলে কোথায় গেল। তারপরে স্কুলে গিয়ে জিজ্ঞাসা করলো স্যার ম্যাডামকে, বললো না ও ক্যাপ্টেন হয়েছে স্কুলে, তার জন্য ও সাড়ে বারোটায় ছুটি হবে। আর দেখো সাড়ে বারোটায় ছুটি হয়ে আমার ছেলে স্নান টান করে নিয়েছে, তাকে এখন বাজে বসেছে ভাত খেতে। আর এই দেখো হাঁড়ি, তো আমি বলেছিলাম বাসন্তী পুজোর অষ্টমী পুজো আজকে। তো অষ্টমীর দেখো তোমাদের দাদাভাই ভোগ নিয়ে এসছে, ওখানে যেখানে পুজো হচ্ছে ওখানে ভোগ বিতরণ করছে। বাবাকেও টোকেন দিয়ে কিনতে পাওয়া যায়। তো আমাদের জন্য এক হাঁড়ি প্রসাদ নিয়ে চলে এসছে। তো খুব গরম লাগছে, আমার হাতটা কিন্তু গরম লাগছে, ধরে রাখছি। তো দেখো পায়েস আছে এর মধ্যে, পায়েস আছে, খিচুড়ি আছে, আর এটার মধ্যে সবজি দিয়েছে। তো কি সবজি দিয়েছে জানি না, তো এটার মধ্যে সবজি আছে, এটাও গরম। তো দেখবো খুলে কি কি আছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম একটু ভিডিও শ্যুট করতে। তো তারই মধ্যে তোমাদেরকে মিঠি ঝোড়ার আপডেট দিয়ে দিই। মিঠি ঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট যে অনির্বাণ বুঝতে পারে রায় আর স্রোতের কথা শুনে যে তাদের কিছু একটা প্রবলেম হয়েছে। এরপরে দেখা যায় যে রায় ছুটি নেওয়ার জন্য আবেদন লিখছে। তখনই অনির্বাণ সামনে আসে, রায়ের সামনে এসে বলে ওঠে, ফাইল আর চিঠিটা নিয়ে এক্ষুনি আমার কেবিনে এসে দেখা করুন। তো চলো মিঠি ঝোড়ার আপডেট তোমাদেরকে দিলাম, তার সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে যেও, আর যদি নাও ভালো লাগে তাও অবশ্যই পাশে থেকে যেও। তো চলো আজ এ পর্যন্তই, টাটা, দেখা হবে পরের ব্লগে। অবশ্যই ভালো থেকো, শুভরাত্রি।